প্রশিক্ষণের সব ধাপ শেষে প্রথমবারের মতো একা প্রশিক্ষণ বিমান চালাবেন তৌকির ইসলাম। স্বভাবতই সকাল থেকে পরিবারের সদস্যরা ছিলেন আনন্দিত ও উচ্ছ্বসিত। কিন্তু দুপুর গড়াতেই সেই বিমান বিধ্বস্ত হওয়ার খবর পেলেন তারা। আচমকা থেমে যায় সমস্ত উচ্ছ্বাস। স্বপ্ন পূরণের দিন জীবন পরিণত হয় দুঃস্বপ্নে। ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বিধ্বস্ত হওয়া বিমানের নিহত ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের ডাকনাম সাগর। রাজশাহী ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করে ভর্তি হন পাবনা ক্যাডেট কলেজে। এইচএসসি শেষ করে 2017 সালে তিনি চাকরিতে যোগ দেন। তৌকির ইসলাম সাগরের গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জের কানসাট এলাকায়। তবে তার পরিবার রাজশাহী উপশহরের সপুরা এলাকায় আশ্রয় নামক একটি বহুতল ভবনে ভাড়া থাকতেন। সেখানে তৌকিরের বাবা তহুরুল ইসলাম, মা সালেহা খাতুন, বোন সৃষ্টি ও বোন জামাই থাকেন। বাবা আমদানি রফতানির ব্যবসা করেন। মাত্র এক বছর আগে তৌকির বিয়ে করেছিলেন। তার স্ত্রী রাজধানীর ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। প্রশিক্ষণের চূড়ান্ত ধাপে F-7 BGI বিমান নিয়ে একাকী আকাশে উড়েছিলেন তৌকির। কিন্তু তার বিমান উত্তরের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয়। এরপরই আগুনের গোলায় পরিণত হয় বিমানটি। বাংলাদেশের ইতিহাসের অন্যতম বড় এই বিমান দুর্ঘটনায় প্রাণ যায় 22 জনের। সংকটাপন্ন অবস্থায় রয়েছেন আরও বহু শিক্ষার্থী। আহত হয়েছেন প্রায় 2 শতাধিক, যাদের অধিকাংশই ওই স্কুলের শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক। শেষ মুহূর্তে বিমান থেকে প্যারাশুট নিয়ে বেরিয়ে এলেও বাঁচতে পারেননি ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির। ঢাকা সিএমএইচে নিয়ে যাওয়ার পর তার হয়। বিকেল 5:30 পর্যন্ত পরিবারের সদস্যরা জানতেন না যে তৌকির ইসলাম মারা গেছেন। তারা জানতেন তৌকির ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন। চিকিৎসাধীন তৌকিরকে দেখতে পরিবারের সদস্যরা রাজশাহী থেকে বিমানযোগে ঢাকা যাওয়ার ইচ্ছা পোষণ করেন। বিমান বাহিনীর পক্ষ থেকে সে অনুযায়ী হেলিকপ্টারের ব্যবস্থা করা হয়। বিকেল 4:30টার দিকে তৌকির ইসলামের বাবা, মা, বোন ও ভগ্নিপতিকে বাড়ি থেকে রাজশাহীর শাহ মখদুম বিমানবন্দরে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তারা বিমান বাহিনীর বিশেষ হেলিকপ্টারে ঢাকায় রওনা হন। সিএমএইচে পৌঁছে তারা সংবাদটি জানতে পারেন। মাথায় আকাশ ভেঙে পড়ে সবার। মৃত্যু এভাবে ছিনিয়ে নিল পরিবারের প্রিয় ছেলেটিকে, এতগুলো মানুষকে। ততক্ষণে রাজশাহীর উপশহর এলাকায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে নিহত হওয়া ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের বাড়ি থেকে ভেসে আসতে থাকে কান্নার রোল। সে কান্না যেন আর শেষ হওয়ার নয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর তথা আইএসপিআর বলেছে, FT-7 BGI বিমানটি নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবে বেলা 1টা 6 মিনিটে ঢাকার কুর্মিটোলার বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি একে খন্দকার থেকে উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়। দুর্ঘটনা মোকাবিলায় এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে বৈমানিক ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে ঘনবসতি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দোতলা একটি ভবনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বিধ্বস্ত হয়েছে। তৌকির ইসলামের খবরের পর থেকে রাজশাহী উপশহর এলাকায় তার বাড়ির সামনে সাংবাদিক ও সাধারণ মানুষ ভিড় করছেন। সবাই স্বজনদের খোঁজ খবর নিচ্ছেন।